আমি কোনো লীগের লোক না, আমি কোনো পরদেশের লোক না, আমি কোনো দল, কোনো পরদেশ এসবের দালাল নই। আমি বাংলাদেশের দালাল, আমি বাংলাদেশের দালাল, আমি বাংলাদেশের দালাল। বেগম জিয়া উনি অল্প বয়সে স্বামী হারিয়েছে, উনি অল্প বয়সে ওনার সন্তান হারিয়েছে, স্বজন হারানোর কষ্ট, আপনজন হারানোর কষ্ট উনার আছে। ঠিক একইভাবে শেখ হাসিনা তার স্বজন হারিয়েছে, উনারও কষ্ট আছে। কিন্তু হাসনাত, সারজিস ওরা কি হারিয়েছে? ওরা তো লাফাচ্ছে কেন? মাইলস্টোনের যে ঘটনাটা, এইখানে কি সারজিস, হাসনাত বা অন্যান্য সমন্বয়করা, আমরা সাধারণ পাবলিকরা নিজের রক্ত দিতে ছুটে গেছি, নিজের টাকা খরচ করে খাবার নিয়ে দৌড় দিয়েছি, কিন্তু সারজিস, হাসনি, হাসনাত, এই যে আসিফ, নাহিদ, ওরা কোথায় কোথায় ব্যস্ত ছিল একটু বলেন তো ওই টাইমটাতে ওরা কোথায় ছিল? ওরা কেন যেদিন ঘটনা ঘটলো ওই দিন স্পটে কেন যায়নি? এই যে গার্মেন্টস চলে, গার্মেন্টস থেকে কিন্তু বেশিরভাগ আমাদের কিন্তু আয়টা হয়। সে গার্মেন্টসে কারা কাজ করে? নারী। এখন সেই নারীকেই জামাতরা বলছে যে কাজ করতে দিবে না, নারী থাকবে ঘরে। হ্যাঁ, প্রথমত আমি যদি বলি যে ভালো কিছু হয়েছে নাকি ভালো কিছু হয় নাই, তো ডেফিনেটলি এটার কোনো এই প্রশ্নটাই আসা যায় না, কারণ এটা অবশ্যই মর্মান্তিক, দুঃখজনক, এটা কখনোই কাম্য নয় যে নিষ্পাপ শিশু বাচ্চা এভাবে মারা যাবে, কোনো মায়ের কোল খালি হবে। আর হ্যাঁ, এখন আমি যদি একটা জিনিস বলি যে আমার ওজন একশো পঞ্চাশ কেজি, আমি একটা গাউন পরবো, এখন ওই গাউনটা আমি টানছি, কিন্তু গাউনটা আমার শরীরে লাগছে না, এখন গাউনটা ছিঁড়ে গেল, এখন আমি দোষ কাকে দিব? গাউনটা যে সিলিয়েছে তাকে, নাকি যে একদম কিনে নিয়ে আসছে তাকে, নাকি আমি আমার নিজের ফিটনেস ঠিক করব? অবশ্যই আমি আগে আমার ফিটনেস ঠিক করব, তারপর আমি আমার বাকি কাজগুলো করব। এনসিপি কি করছে? গত এক বছর যাবত তারা তাদের পুরো টিম, তাদের পুরো টিমে কে কে আছে? নাহিদ, আসিফ, হাসনাত, সারজিস, ডক্টর মোহাম্মদ ইউনূস, তো আরো আরো যে উপদেষ্টা মন্ডলী, আসিফ নজরুল সহ, ওনারা ফিটনেস ঠিক না করে ওনারা সোজা চলে যাচ্ছে বত্রিশ ভাঙতে, ওনারা সোজা চলে যাচ্ছে লীগ নিধন করতে, ওনারা সোজা চলে যাচ্ছে গোপালগঞ্জের মানুষ হত্যা করতে। এখন ব্যাপারটা কিন্তু ওরকমই যে আমি আমার ফিটনেস ঠিক না করে আমি আমি অন্য অন্যদেরকে দোষ দিচ্ছি। আগে নিজে ফিটনেস ঠিক করেন, তারপর অন্য কেউ ফিটনেস রেখে ফিটনেস রেখে যায়নি বা অন্য কারোর উপর দোষ দিয়ে নিজেকে বাঁচানোর যে চিন্তাটা, এটা থেকে বেরিয়ে হয়ে আসে। বেগম জিয়া উনি অল্প বয়সে স্বামী হারিয়েছে, উনি অল্প বয়সে ওনার সন্তান হারিয়েছে, স্বজন হারানোর কষ্ট, আপনজন হারানোর কষ্ট উনার আছে।
ঠিক একইভাবে শেখ হাসিনা তার স্বজন হারিয়েছে, ওনারও কষ্ট আছে, কিন্তু হাসনাত, সারজিস ওরা কি হারিয়েছে? ওরা তো লাফাচ্ছে কেন? ওরা নতুন করে দেশে আসছে, ওরা কি করবে? মানে দেশের আসনে আসছে, ওরা কি করবে? ওদের কাজ কি? এখন যেহেতু ওরা অলিখিত উপদেষ্টা, ওরা ডেফিনেটলি আসিফ, নাহিদ, অন্যান্য উপদেষ্টা মন্ডলের হয়ে কিন্তু বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করছে, এত এত গাড়ি নিয়ে, তিনশো গাড়ি নিয়ে শোডাউন দিচ্ছে। তাহলে এই যে যে কাজগুলো, এগুলো পাওয়ার ওরা কোথায় পায়? কারণ ওরা অলিখিত উপদেষ্টা। ওদের সমন্বয়কদের মধ্যে দুজন আছে লিখিত উপদেষ্টা, আর ওরা দুজন হচ্ছে অলিখিত উপদেষ্টা। তাহলে আমি এখন বলবো যে ওদের দোষ দিয়ে আমি কি করবো ভাই? ওদের দোষের আমি আমি আসলে কিছু খুব আমি হতাশ। শুধু আমি না, যারা জুলাইতে আন্দোলন করেছিল, যেসব শিক্ষার্থীরা, শিক্ষার্থীর বাবা মায়েরা, সাধারণ মানুষরা, এখন কথা হচ্ছে তারা কি কোনো এনসিপির হয়ে কি আন্দোলনটা করেছিল? এনসিপির হয়ে কিন্তু আন্দোলন করেনি। তারা ওই টাইমটাতে ভেবেছিল যে আমরা যদি আজকে আন্দোলন করি, আমরা যদি এই সরকার রেখে অন্য নতুন সরকার আনি তাহলে আমাদের জন্য ভালো হবে, এই জন্য ওরা আন্দোলনে জড়িয়েছিল। কিন্তু এই যে মাইলস্টোনের যে ঘটনাটা, এইখানে কি সার্জিস, হাসনাত বা অন্যান্য সমন্বয়করা, আমরা সাধারণ পাবলিকরা নিজের রক্ত দিতে ছুটে গেছি, নিজের টাকা খরচ করে খাবার নিয়ে দৌড় দিয়েছি, কিন্তু সারজাস, হাসনি, হাসনাত, এই যে আসিফ, নাহিদ, ওরা কোথায় কোথায় ব্যস্ত ছিল একটু বলেন তো ওই টাইমটাতে ওরা কোথায় ছিল? ওরা কেন যেদিন ঘটনা ঘটলো ওই দিন স্পটে কেন যায়নি? কারণ ওখানে তো আম সাধারণ আম জনতা, সাধারণ মানুষরা সবাই গিয়েছিল, যে যার জায়গা থেকে সাহায্য করেছিল। ওরা কেন যায়নি? ওরা কোথায় গিয়েছিল? আমি আমি এটা জানতে চাচ্ছি যে এতই যদি দেশের প্রতি ভালোবাসা থাকে, দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকে, তাহলে মাইলস্টোনকে বাদ দিয়ে তো তোমরা গণ অভ্যুত্থান ঘটাওনি। মাইলস্টোনের স্টুডেন্টরাও তোমার সাথে, তোমাদের সাথে ছিল, তাহলে তাদের বিপদের সময় তোমরা কোথায় ছিলে? আর আরেকটা কথা, সমন্বয়কদের কোনো ভুল ধরলে, সমন্বয়কদের ব্যাপারে কোনো কথা বললে, তাদের এগেনস্টে কোনো কথা গেলে সেটা লীগের লোক, লীগের দালাল, ভারতের দালাল, এটার কোনো যুক্তি আছে? এখন আমি বলবো যে হ্যাঁ, আওয়ামী আওয়ামী লীগের আমলে অনেক ভুল করেছে, এই জন্য কি আমি বিএনপির লোক হয়ে গেছি? এখন আবার আমি বলবো যে হ্যাঁ, বিএনপির কিছু নেতা, পাতি নেতা আছে যারা ঠিকঠাক ভাবে কাজ আদৌ করতে পারবে কিনা বা পারছে কিনা, তা নিয়ে আমার সন্দেহ আছে। এই জন্য কি আমি জামাতের লোক হয়ে গেছি? এখন আমি বলবো এই যে জামাতের লোকেরা যারা বাংলাদেশের এই যে গার্মেন্টস চলে, গার্মেন্টস থেকে কিন্তু বেশিরভাগ আমাদের কিন্তু আয়টা হয়। সে গার্মেন্টসে কারা কাজ করে? নারী। এখন সেই নারীকেই জামাতরা বলছে যে কাজ করতে দিবে না, নারী থাকবে ঘরে। হ্যাঁ, কিন্তু কয়জন নারী দায়িত্ব তার পরিবারের, তার আহ পুরুষ থাকে, কয়জন নারীর দায়িত্ব? তো এখন কথা হচ্ছে যে আমি কোনো নারীবাদী না, আমি কোনো দলের লোক না, আমি কোনো লীগের লোক না, আমি কোনো পরদেশের লোক না, আমি কোনো দল, কোনো পরদেশ এসবের দালাল নই। আমি বাংলাদেশের দালাল, আমি বাংলাদেশের দালাল, আমি বাংলাদেশের দালাল। বাংলাদেশের যেখানে যেখানে অন্যায় হবে, যেখানে যেখানে আমি অরাজকতা দেখব, আমি সেখানে সেখানে প্রশ্ন তুলব। আমি আমার এই বাংলাদেশের ভাই বোনদেরকে বলবো যে শুধুমাত্র সমন্বয়কদের ভুল ধরলেই জুলাই যারা নিরীহ মানুষ মারা গেছে তাদের বিরুদ্ধে আমি কথা বলছি, ব্যাপারটা কিন্তু এমন নয়। যারা জুলাইয়ে মারা গেছে, যারা জুলাইয়ে নিজের জীবন বিলিয়ে দিয়েছে বা যে কোনো ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, এটা কিন্তু মর্মান্তিক, এটা কিন্তু দুঃখজনক। তো এই ব্যাপারে আমি এতটুকুই বলবো যে নিজেদের আবেগ না দেখিয়ে বাংলাদেশটা আমার, আপনার, আমাদের সবার। বাংলাদেশ হাসনাত, সার্জিস বা অন্য কোনো দলের বাবার না, তাদের নিজেদেরও না। আমরা সাধারণ জনতা যারা আছি, অবশ্যই নিজের দেশকে ভালোবাসতে হবে, নিজের দেশের জন্য কাজ করতে হবে।